এই গ্রামে জেলদারে ভেঙে যে বয়সের লোক কোনো লোক পলাই গেলে কত লোক।
প্রিয় বন্ধুরা, PTC TV 24-এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি, আমি এসেছি সেই পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার জুনিয়া গ্রাম, এটা না? তো এখানে একটি খাল, যে খালে অসংখ্য জেলেদের নৌকা ভেড়ানো। এখানকার প্রধান জীবিকা কৃষি এবং মৎস্য শিকার। যেহেতু পার্শ্ববর্তী বড় একটা কচা নদী এবং সমুদ্র কাছাকাছি, সেই জায়গায় বেশিরভাগ নদীর পাড়ের যাদের বসতি, তারা বেশিরভাগই হচ্ছে মৎস্যজীবীর এবং কৃষিজীবী। তো এখানে তারা জাল মেরামতে ব্যস্ত। তারা হয়তো এই স্বপ্নের জাল বুনে এক সময় চলে যাবে সেই সমুদ্রে বা নদীতে। যাই হোক, আমাদের একটা মনোরম পরিবেশ, সেই পরিবেশটা হচ্ছে আমাদের কচা নদী, ওপারে হচ্ছে জিয়ানগর অর্থাৎ ইন্দুরকানী উপজেলা, পিরোজপুর জেলার আরেকটি উপজেলা, আর এপারে হচ্ছে পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলা। কচা নদীটি ভাগ করেছে কয়েকটি মানে উপজেলাকে, যে জেলাটি হচ্ছে উপজেলা হচ্ছে মঠবাড়িয়া, ভান্ডারিয়া, তারপরে ইন্দুরকানী, এরকম একটা জায়গা, যে জায়গাটাকে অপরূপ সুন্দর একটি জায়গা, যেখানে হারিয়ে যাবে যে কেউ। তো এই আপনারা কি এই জাল মেরামত করছেন, কি যাচ্ছেন? আপনারা কি সমুদ্রে যাবেন না এই নদীতে?
হয়।
নদীতে,
না, আমরা সমুদ্রেই যাই।
সমুদ্রে না? তাই এখন কি মাছ ধরার কি বন্ধ, কোনো নিষেধাজ্ঞা আছে?
না, আমাকে মাছ ধরা নিষেধাজ্ঞা নেই।
তা আপনারা সাগর থেকে আসছেন কবে?
5 দিন।
5 দিন না? কেন আসছেন? এই মাছ ধরা একটা মানে শেষ হলে চলে আসেন,
হ্যাঁ।
বিক্রি করে আবার যান। দেখি সোনামণি, বিক্রি হলে আবার যান না?
তো কত বছর আপনার এই সমুদ্র যাত্রা?
30 বছর।
30 বছর না? তা 30 বছর আপনি কি এই সাগরে যান?
আর বেড়াই।
তো এই যে জাল, এই জালগুলো আসলে কি ইলিশ মাছের জাল না অন্য?
না, পোমা জাল এগুলো ডাড়ি মাছ ধরে পোমা।
ও পোমা। আর ডাডি মাছটা কোনটা? তুলার ডাডি, ওই যে লম্বা লম্বা মাছ, খুব সুস্বাদু একটা মাছ।
ডাড়ি।
ও, তা সেই জাল এইটা না, পোমা মাছের জাল। তা এখন এই শীতে মূলত সমুদ্রে কি ধরনের মাছের জাল নিয়ে যান? কি কি মাছ?
ও বাঁশ পোমা বাজে, পোমা বাজে।
বাঁশপোমা, পোমা, ও বেজি মাছ।
হ্যাঁ, বেজি মাছ বাজে।
হ্যাঁ, বেজি মাছটা তো দেখলাম, ওই যে ঢেলা মাছ,
গেলাম তার।
তারিয়াল। তা আপনার এই 30 বছরে, একটু গল্প করি, আপনি তো আবার কিছু না, এই যে 30 বছর আপনি যে এই জালের সাথে সম্পর্ক, তো এরকম কি কোনো মাছ আছে যে মাছটা হারাই গেছে, দেখেন না এখন আর, আগে দেখছেন?
না, বয়স একটু বেশি না একটু।
ডাড়ি মাছের কথা কয় না, এই ডাড়ি মাছই তারাই নেই, ডাড়ি মাছই আমার নাই।
তাই ডাডি মাছটা কি ওই তুলার ডাডি?
কিলো দাড়ি
তা সেটা এখন আর পাওয়া যায় না,
যায় কম।
কম। তা আর কি কি মাছ আপনার মনে পড়ে যে এই মাছটা খুব আগে ধরছি?
আর আর তো কাগুয়া মাছ আনলে কি কি লিখে জানি চান্দলা।
কি ইলিশ? ওই যে পাত্রী ইলিশ?
চায়না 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 টেলিশালি 4-5 বছর পর চলে গাতি
না, এটা আপনার ছোটবেলায় আগে আগে
হয় কয়েক বছর, 5-7 বছর পর এটা সারা পড়া
না, ওই মাছটা তো 5-7 বছরে, কিন্তু আপনারা আরো আগে যদি যান, 20 বছর আগে, অনেক মাছ আছে যে মাছটা এখন আর নাই, কম পাওয়া যায়। তো এরকম তো অনেক মাছ হারাই গেছে। যেমন আমাদের দেশে দেশি মাছ, যেমন ভেদা মাছ, ভেদা মাছ তো আর এখন পাওয়া যায় না, দেখেন আর ভেদা মাছ।
জালটা নিবি কি?
প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে আসলে শীতের যে সিজনে যে আমরা সাগরের যে সমুদ্রের মাছগুলো ক্রয় করি, যে মাছগুলো হচ্ছে তুলার ডাডি, পোমা, তারপরে এই যে মরমা, তারপরে কি বেজি মাছ, মানে এই নামগুলো আসলে এক এক এলাকায় এক এক ভিন্নতা আছে। কেননা মাছ তো আসলে মানুষই নাম রাখে। হ্যাঁ, বেজি মাছ, যেমন একটা বেজির নামে একটা মাছ হইছে, হ্যাঁ, উপরে বেজির মতো ফটফট আমি দেখাইছি, যদিও ওপারে বাজারেও মাছটা দেখছি।
পরে বোট ফোট আছে।
যাই হোক, এটা হচ্ছে সেই পুরনো চন্দ্রদ্বীপ, আদি প্রাচীন একটা জায়গা। যে চন্দ্রদ্বীপটা বিস্তৃত একদম পাথরঘাটা থেকে শুরু করে এককালে বাকেরগঞ্জ থেকে শুরু করে ফরিদপুর, একদম বিশাল এক জনপদ, সেটা হচ্ছে চন্দ্রদ্বীপ। ঠিক শেষ প্রান্ত হচ্ছে এই ভান্ডারিয়া। তখনকার সেই বাকেরগঞ্জ ছোট্ট ছোট্ট দ্বীপে ভাগ হতো, ছোট ছোট চর দ্বীপে রূপান্তরিত হতে হতে হাজার বছর ধরে এই ভান্ডারিয়ার সৃষ্টি, পিরোজপুরের সৃষ্টি। এককালে মোরেলগঞ্জ, কচুয়া এই চন্দ্রদ্বীপের আওতাভুক্ত ছিল, পিরোজপুরের একটি অন্তর্ভুক্ত ছিল। এটা ব্রিটিশ আমলে আলাদা হয়ে আসলে এই মোরেলগঞ্জ, কচুয়া বাগেরহাটের সাথে সংযুক্ত হয়। তো আমরা যারা মোরেলগঞ্জের বাসিন্দা, আসলে এরাও বরিশালের। তো যাই হোক, সেই একটা চন্দ্রদ্বীপ, আগের সেই চন্দ্রদ্বীপের যে শেষ প্রান্ত সুন্দরবন সংলগ্ন আমরা দেখতে পাচ্ছি এই যে কচা নদী, এই কচা নদীর ওপারে হচ্ছে সেই জিয়ানগর, ইন্দুরকানী, আদি নাম ইন্দুরকানী, চণ্ডীপুর, মধুমালার বাড়ি। যে মধুমালা আমরা নাটক এবং বিভিন্ন ইতিহাস আমরা শুনেছি, রেডিওতে নাটক শুনেছি মধুমালা। আপনারা জানেন যে মধুমালার বাড়ি কোন জায়গায়? কোন জায়গায়? নদীর ওপারে। এই মধুমালার নাটক শুনছেন? কিসে? রেডিওতে। কিন্তু রেডিও তো এখন নাই। আপনি কি রেডিও দেখছেন?
হয়।
আপনারা ছোটবেলায় রেডিও নিয়ে যাইতেন নৌকায়, তাই না?
হ্যাঁ,
সেই মজাটা এখন নিচ্ছেন মোবাইলে। তাই মোবাইলে তো আর সেই নাটক আর শোনা যাচ্ছে না, আছে যদিও, কিন্তু শোনা যায় না।
এর পরিবর্তে অন্যরকম।
এখন নানা রকমের টিকটক, বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন রকমের। সেই মধুমালার বাড়ি হচ্ছে এই বাগেরহাট কলারণে। আমরা যেখানটায় এসেছি সেইখানটা হচ্ছে একদম কচা নদীর একটা পাড়ে। সেখানে দেখছি কিছু জেলে তাদের সাগরে যাবে, এজন্য তারা মাছ শিকারের জন্য তারা ফিরে এসেছে এবং এই জাল মেরামত শেষে তারা চলে যাবে আবার মৎস্য শিকারে। যাই হোক, এখন মোটামুটি একটু কথা বলি। হ্যাঁ, তো এখন এই যে সাগরে যান ভাই, আমরা একটু ফোনটা একটু রাখেন, আমি একটু কথা বলি, গল্প করি, হ্যাঁ ভালো লাগে, আবার বিরক্ত না করি। হ্যাঁ
না, কাজে একটু ডিস্টার্ব।
না না, ডিস্টার্ব না, আপনি ওই কাজ করবেন আর।
সাগরে যাই হইলে আমরা যাই, ঠিক আছে, তো সাগরে যায় না, এটা দিয়ে আমাকে জায়গায় কাজ করতে আছে, ঠিক আছে, জিজ্ঞাসা ওই লোকের, ওই যে মুরব্বী, ঠিক আছে।
আচ্ছা, না জিজ্ঞেসি, আপনিও যান।
আমরা যাই সাগরে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওই সিগারেট খাওয়া শেষ করেন, তারপর আপনার কাছে আসতেছি। তো আপনি
আমরা সাগরে যাই কিরম কি থাই, ঠিক আছে, কিরম লম্বা একটা বিষয়, ঠিক আছে, 8-10 দিনে।
যে এই শুধু আপনি সাগরে যান না?
না, আমি কোনো কাজ বাজ করি।
ও তাহলে আপনি এই যে জেলেদেরকে যে কাজের জাল বোনার সহায়তা করেন, তা আপনি এখানে পারিশ্রমিক হিসাবে টাকা পান, কাজ করেন না?
হ্যাঁ, কাজ করি, হ্যাঁ।
তা আপনার কিরকম মজুরি দেয় এখানে? এদের ডেলি হিসাবে না আপনার কোনো ডেলি না?
হ্যাঁ, ডেলি ডেলি। হুম।
এরকম কিছু শ্রমিক আছে যারা জেলেদের জালের মেরামতের কাজে সহযোগিতা করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা একটা বিষয়। তো এখন যে জাল বোনার যে একটা সিজন, আগের তুলনায় এখন সেই কাজ কিরকম, কাজ পাচ্ছেন?
হ্যাঁ
হুম,
হ্যাঁ, কাজ তো রেগুলারই হচ্ছে।
লেবারই হচ্ছে, সমস্যা নাই।
হুম। না
আচ্ছা আচ্ছা, যাই হোক, এদের ডিস্টার্ব না করি, এটা ঠিক আছে। কাজের মধ্যে একটু কথা বললাম আর কি। আমার তো আবার একটু পেশাল পাড়া রোগ আছে আর কি।
না, প্রেশার আমরা তো
হুম, এই একটা দোকান আমরা দেখতে পাচ্ছি, এই পেশাল পাড়া রোগ হচ্ছে আমার।
কাজ করতে।
এলো পথের পাঁচালি,
হুম।
এলো পথের পাঁচালিতে আমরা আছি। এই পথের পাঁচালি আর কি। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা এখানে একজন, যদিও অন্ধকার, একটু এখানে বসি আমি
বসুন।
একটু, ওইটা ভাই আপনার সাথে একটু কথা বলি, ইয়াং জেনারেশন, তুমি একটু এই পাশে আসো। আবার একটা মেসেজ। প্রিয় বন্ধুরা, আমি এখন কথা বলছি এই প্রজন্মেরই দুইজন সেই সাগরের অথৈ সাগর যারা জালের নৌকা নিয়ে পাড়ি দেয় এবং যারা বিভিন্নভাবে মৎস্য শিকারে যায়, সেই সমুদ্র সৈনিক বলবো যে তাদের এই যে যুদ্ধ, জীবন যুদ্ধ, এই প্রজন্মের মানুষেরা আসলে কিভাবে যুদ্ধ করছে সাগরের উত্তাল ঢেউয়ের মধ্য থেকেও, শুধু যে তাদের জীবন জীবিকা
হুম।
জন্য তারা সমুদ্র পাড়ি দেয় বা মৎস্য শিকার করে তা না, আমাদের দেশের যে অর্থনৈতিক যে চাকা, এই চাকাও ঘোরানোর জন্য তাদেরও অবদান আছে। এই দেশের মানুষ বেশিরভাগই কৃষক, মৎস্যজীবী এবং আদি থেকেই এই কাজটি আমাদের দেশে চলে আসছে। আমরাও কেউ না কেউ কৃষকের ছেলে, কেউ না কেউ জেলের ছেলে, কেউ না কেউ আমাদের এই মাটিরই মানুষ। আমরা যতই বিচারপতি হই, ম্যাজিস্ট্রেট হই, আর ইউনো হই, আর একজন ডাক্তার হই, একজন চাকুরিজীবী হই, আমরা প্রত্যেকে প্রত্যেক অতীত ইতিহাস হচ্ছে আমরা এই মাটিরই একজন কৃষকের সন্তান বা একজন জেলের সন্তান। কেননা এই যুগে যুগে আমাদের যে পেশা বদল হতে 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 আমরা হয়তোবা কেউ প্যান্ট শার্ট পরেছি, শিক্ষিত হয়েছি। এই শিক্ষার পাশাপাশি আমরা বিভিন্ন পেশায় জড়িত হয়েছি। কিন্তু এই প্রজন্মের কিছু মানুষ আছে যারা এখনো সাগরে লড়াই করে যাচ্ছেন। আপনার কি নাম ভাই?
আমার নাম মোহাম্মদ রিয়াজ আকন।
রিয়াজ এখন। আপনি কি সাগরে মাছ শিকারে যান?
জি,
তো কত বছর ধরে আছেন এই কাজে?
আমি তো নূতন বলতে এই 3-4 বছর হয়েছে আর কি।
3-4 বছর। তো আপনাদের এই এখন বর্তমান যে সাগরের অবস্থা বা কোনো প্রতিবন্ধকতা আছে কিনা বা কোনো কষ্ট বা এখন কি
সাগরে তো কষ্ট আছে। সাগরে তো কষ্ট অবশ্যই, ঠিক আছে। সাগরে যখন নদীতে উত্তাল ঢেউ হয়, ঠিক আছে, তখন একটু কষ্ট হয়, ঠিক আছে আমাদের।
আমরা কয়জন? দুজন।
তো ওখানে একটু কষ্ট হবেই, ঠিক আছে, কেননা জীবন চালাইতে হলে
আমরা দুজন। তো আমরা দুজন হয়েছি, বাকি কেন
কষ্ট করতে হবে?
কষ্ট করতে হবে, ঠিক আছে।
আর না
হুম হুম হুম।
আর
কথা কইছে থোয়া থোয়া খাও।
না, কথা কইতে
তো এই যে সমুদ্রে যান, এর কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন? ঢেউ বা দুর্যোগ বা ঝড় বা বাঘের আক্রমণ?
এটাও আপনার যখন আবহাওয়া
মাঝি জিগায় আগে ওই হলে মাঝি, ওই হলে মাঝি।
না, একটা সিস্টেমে আসতেছি আর কি চাচা।
খারাপ হইলে মনে করেন যে আপনার আমরা কিনারে আসি বা আমরা বুঝতে পারি, ঠিক আছে।
কিনারে কিনারে আসলে কোস্টগার্ড
একটু বলুক, ওরাই বলুক কাকা। হুম, বলেন।
এটি কর ভাইজান, এটি কর।
ওরে, আপনারা যদি বলেন ওদের, তাহলে আপনাদের কথাও শুনবো মানে।
না না,
তারপর এরকম
কথার ভিতর না না, কথার ভিতর যদি গোলাই হেলায় তাহলে আর কথা হয় না, ঠিক আছে।
না না, এই প্রজন্মের এরা তো এই প্রজন্মের, আপনারা ওরা কিভাবে দেখতেছে, এরা কিভাবে সুন্দরবন বা সমুদ্রকে দেখতেছে সেইটা আর কি।
কথার ভিতর যদি গোলাই হেলায় তাহলে তো আর সেই কথার কোনো ই থাকে না, ঠিক আছে। হয়,
আপনি কি প্রধান কি ট্রলারের মাঝি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ট্রলার নিয়ে যান?
হ্যাঁ,
তো ট্রলারে কত বছর আপনি এই মৎস্য শিকার করেন?
আমি ওই প্রায় বেশি, 7-8
5-6 বছর।
8-10 বছর।
বছরের মতো।
7-8 বছর।
হুম।
তো এখন 7-8 বছরের মধ্যে আপনি তো একজন আমাদের সম্পদ, কেননা মৎস্যজীবী যারা তারাও দেশের অর্থনৈতিক চাকা ঘোরায়।
হুম।
তো যাই হোক, আপনার জীবনের এমন কোনো আসলে এই যে এত যান, কোনো সমস্যার সম্মুখীন হন না?
বাদ দিয়ে বা কল
হয়েছে, কয়েকবার হয়েছে।
কিরকম?
এরকম তেমন জ্বর ছাড়ছে, কুলে আসতে পারি নাই, নদীর মাঝে রয়েছি বহুত কষ্ট করিয়া
তাই? এমনি এই ঝড়ের মধ্যে কোনো সময় ছিলেন না সমুদ্রে?
আসিলাম তো।
কোন ঝড়ে?
এই এবার এফাক যে একটা জ্বর গেছে তখনও সাগরে আসিলাম।
তাই নিরাপদে ছিলেন?
হুম। হ্যাঁ।
তো তা এমনি কি আপনারা যখন কিনারে যান
নিরাপদে তো আল্লাহ রাখছে, নিরাপদে, ঠিক আছে।
হুম।
তখন কিনারে তো ওই সুন্দরবন, তা এমনি বাঘ দেখছেন কখনো?
হ্যাঁ। তবে এখন তো বাঘ দেখিনি।
বাঘ না দেখাও ভাগ্য, যে বাঘ না দেখাও ভালো।
সবে তো আর বাঘ সবাই দেখতে পারে না।
হ্যাঁ, সুন্দরবনে যারা যায় এরা কি আশা করে যে একটু বাঘ দেখবো, এরকম কি আছে?
আশা করে সবাই, কিন্তু সবাই তো আর বাঘ দেখতে পারে না, সবাই তো আর।
আবার অনেকে আশাও করে না যে তার সাথে দেখা হোক।
হ্যাঁ, মনে করেন ওরা সুন্দরবনে যাই, ওরা দেখার থেকে না দেখাই ভালো।
আমরা যাই মাছ ধরার জন্য, ঠিক আছে। না না, আমরা যাই
তাই?
হ্যাঁ,
মাছ ধরার জন্য, ঠিক আছে। আমরা তো আর ওই বাঘ দেখার জন্য যাই না, ঠিক আছে, সুন্দরবন দেখার জন্য যাই না।
হুম। না সেটাই, অনেকে কূলে তো যান, কিনারে যান,
কুলে যায় ঠিক আছে।
কুলে গেলেও আমরা তো আর কুলে উঠি না, ঠিক আছে, কিনারে উঠি না। মনে করেন যে দেখা যায় এখান থেকে অনেক দূরে দেখা যায় আর কি, ঠিক আছে।
ও পাড়েই থাকেন। হুম হুম হুম
যেরকম আমাদের চোখে যতটুকু দেখা যায়, ঠিক আছে, তো এর ভিতরে কখনো পড়ে নাই, ঠিক আছে।
হুম। তা কোনো জলদস্যুর মুখোমুখি হন নাই? এই যে ডাকাত?
না না, এখন তো এটা
না, ডাকাত তো আগে আছিল, আমরা যখন জাল পাতিস তখন ডাকাত বন্ধ হয়ে গেছে।
আমরা একা গত বছর যদি
তাই?
হ্যাঁ,
আর ডাকাত বলতে তো এখন সরকারি প্রশাসন, ঠিক আছে, ওটা বললে লাভ নাই। এখন তো মোটামুটি একটু ই হয়েছে, ঠিক আছে।
না কিরকম?
আগে তো এটাই আছিল, যেরকম মনে করেন আগে আসলো স্মার্ট আছিল, ঠিক আছে, স্মার্টে ধরলেই চালান দিত, বা মনে করেন একটা এরকম একটা ছোট ট্রলার দেখলে
স্মার্ট স্মার্ট স্মার্টে ধরলে চালান দিয়ে দেয়, টাকা নেয় 25,000 30,000 1 লাখ 1.5 লাখ ট্রলার।
তারা ধরে ফেলতো।
ওদের থেকে মনে করেন যে 20,000 30,000 50,000 টাকা জরিমানা, ঠিক আছে।
তাহলে 50,000 টাকা জরিমানা করতে।
1.5 লাখ 2 লাখ নেয় সুন্দরবনে।
আমাদের মতো গরিবের তো এরকম এত টাকা দেওয়ার সামর্থ্য নাই, ঠিক আছে।
কেন জরিমানাটা কেন?
জরিমানাটা ওদের নিয়ম হয়েছে যে আমরা 100 মিটারের বাইরে থাকবো আর কি, ঠিক আছে।
আমরা কিনারে গেছি কে,
হুম হুম।
যখন মনে করেন যে বেশি বিপদ সংকেত দেখা দেয়, ঠিক আছে, তখন তো 100 মিটার না, একবারে কিনারেই থাকতে হয় আমাদের, ঠিক আছে।
ও মানে যখন ঝড় আসে, দুর্যোগ আসে, তখন তো কাটায় কাটায় ওই 100 মিটারে থাকাটা কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, 100 মিটারে থাকা কষ্টকর হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনারে যাইতে হয়।
তখন আমাদের কিনারে যাইতেই হয়, ঠিক আছে। ওই তখন গেলেই মানে ওরা ধরে, ঠিক আছে, ধরলেই মনে করেন যে 30-40 হাজার টাকা জরিমানা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো অজুহাত নাই।
না দিলেই চালান, ঠিক আছে। না না, কোনো অজুহাত দেখানো যাবে না।
তা আপনারা তো অনেক সময় বিপদে পড়ে কিনারে 100 মিটার অতিক্রম করছেন।
ও তখন তোমাকে জরিমানা দেওয়া লাগে,
ওইটাই তো, ওইটা তো আর মনে করেন যে
এইটা বললে দেন, ওখানে বললে দেন যে
তাই?
তখন তোমাকে জরিমানা দেওয়া লাগে।
এইগুলো করা যাবে না।
তাহলে তো আমাদের, হ্যাঁ, চালান।
জরিমানা না দিলেই চালান, ঠিক আছে। চালান হুটবাড়ি সব শেষ, ঠিক আছে।
চালান দিলে সবকিছু শেষ।
তাহলে তো আপনারা তো দাদন নেন অনেকে, জেলেরা
দাদন অনেকের আছে, অনেকের নাই।
আমাকে অনেকের দাদন আছে, অনেকের দাদন নাই, ঠিক আছে।
দাদন নাই, অনেক টাকা তো ইনভেস্ট করেন এই মাছ ধরার জন্য, তো অনেক তো বিপদে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তা আসলে কি, আইন যদি আইনের মতো চলে তাহলে ঠিক আছে, কিন্তু অনেক সময় আইনের বাইরেও অনেক সময় জীবনের প্রয়োজনে যদি জেলেদের যে বিপদে আপদে সেই আইনের যদি একটু ব্যতিক্রম হয়, তো সেক্ষেত্রে তাদের একটু মার্সি করা বা তাদেরকে মানে ক্ষমা দৃষ্টিতে দেখা, সেই দৃষ্টিভঙ্গি থাকে না।
তাহলে ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আইন
তাদের দৃষ্টিভঙ্গিটা হচ্ছে যে অর্থের দিক।
অর্থের দিক। হ্যাঁ, তারা মানুষ সমস্যায় পড়লে আরো তারা চাপে বেশি।
হ্যাঁ, চাপে বেশি তাদের।
যেমন শিক্ষিত লোকের কারণে হলে সমাজ নষ্ট হয়, অশিক্ষিতর কারণে সমাজ নষ্ট হয় না বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমরা অশিক্ষিত, আমরা একটা মনে করেন একটা জোর বাজাইতে পারি না, কিন্তু যারা শিক্ষিত তারা ওই জোরটা বাজায় বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন জরিমানা লাগে না বেটা, মানুষ ছাড়াই
না, কথাটা এরকম যে আসলে আমরা যত শিক্ষিত হই, কলম যে যার জায়গায় আছে, তারা চেষ্টা করি যারা নিপীড়িত বা যারা অশিক্ষিত তাদেরকে কিভাবে কলম দিয়ে চাইপে ধরা যায়।
কলম ঠিকভাবে ব্যবহার করতে পারলে ঠিক আছে, দেশটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
স্যার স্যার
সেটাই। তো ধন্যবাদ। আপনার কি নাম?
দিন ইসলাম।
দিন ইসলাম। আর আপনি তো হুম।
ইসলাম।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, এখন ট্রলার এসে গেছে, আমরা এই পথ ধরেই যাব। আমাদের মঞ্জু ভাই কি চলে আসছে?
নিরাই হে লাফাইলে ভাই
তা মঞ্জু ভাই ঘাটে আসছে? মঞ্জুর ছেলে না? মঞ্জু ভাইয়ের ছেলে।
এই বিষয়ে তো কথা তো আস্তে আস্তে তুলতে হবে, কথা কি ফস করে কথা বলা যায়?
হুম।
তোমরা আসলে বোঝো না।
তাই বোঝা যায় এই জায়গায় প্রবীণ যে মাঝি সে হচ্ছে আমাদের এই ভাই নাকি আপনাদের?
পারবে, ঠিক আছে, সবাই দেখবে, এটা তো নাইলেও অনেক মানুষ এইরকম সেই কথাটা করা লাগবে না।
হ্যাঁ, এখন বর্তমানে।
আমি ফস দিক যাই তাহলে তোর হয় না, কথা কওয়ার একটা ঘুষ আছে।
হ্যাঁ,
বর্তমান মাঝে
না, এটা হচ্ছে সাগরের সাথে যাদের প্রবীণ সম্পর্ক থাকে তাদের আসলে অভিজ্ঞতা একরকম, যারা আসলে বর্তমান সময়ে থাকে তাদের অভিজ্ঞতা একরকম। অভিজ্ঞতা এক একজনের কাছে এক এক ভিন্ন ভিন্ন। এটা যে একজনের অভিজ্ঞতা আর একজনের সাথে মেলবে না স্বাভাবিক, এই জন্য যে তার অভিজ্ঞতাটা ছোট সেটা না। আমাদের কথা শুনতে হবে এই প্রজন্ম থেকে একদম আগের প্রজন্ম পর্যন্ত। আমরা কোনো প্রজন্মই বাদ দেই না, উচিত। এখন একটা সময় আছে। না না, স্মার্ট কি ওটা আসলে,
ওটা একটা বাহিনী।
ওটাও একটা বাহিনী, মানে ওটা আপনার
এরা দললেই টাকা খায়, দললেই টাকা।
মানে তারা টাকার জন্যই ওত পেতে থাকে।
হ্যাঁ,
তাহলে আসলে এই যারা,
এবারে ওই নাট কাটবি।
আইসেন
হ্যাঁ, তার বুঝেছিলাম
কয়টা বাজে এখন?
বলাই যে বেশ তো লইয়া খালি এমনি লাইন ছাড়া লাগবে না।
লাইন ছাড়া লাগবে না?
প্রিয় বন্ধুরা, বিদায় নিচ্ছি,
আমি আইলি
এখন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এই সেই জুনিয়া কুরুশিয়া খাল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, এই কুরুশিয়া খালটা নাম হইল কাকে, কারো কি জানা আছে?
না,
এটা তো প্রতিটা জিনিসই তো মনে করেন
কুরুশিয়া অর্থ কি?
এক একটা জিনিসের এক এক রকমের নাম আছে না।
নামকরণ এক একটা জিনিস দিয়ে হয়েছে, ঠিক আছে।
না, কুরুশিয়া এটা কি অর্থ বুঝি? কুরুশিয়া বলতে কুরাশি,
যা বাচ্চা ধরাই লইয়া।
হ্যাঁ, এরকম কোন একটা বংশ বা এরকম কোন একটা কিছু আসলো, ঠিক আছে, তখন।
মানে কুরাস, মানে রাশি ভালো না, এ জায়গায় আইলে একটা কুরাস বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম কিছু
হ্যাঁ,
কুরাইশ বংশ তো অনেক,
আর একটা বিষয় আছে কুরাইশ বংশ,
কুরাইশ বংশ। হ্যাঁ,
কুরাইশ বংশ তো অনেক।
আবার ক্রোয়েশিয়া একটা দেশ আছে। হ্যাঁ,
আমাদের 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 এই বনমন্ত্রী মানে পানিমন্ত্রী, ঠিক আছে, উনি এই নাম দিছিল এই যখন ব্রিজটা করছে ওইখানে, ঠিক আছে, তখন নাম দিছিল যে এটা ক্রোয়েশিয়ার মরা খাল, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আপনি কি এই ট্রলারে যাবেন?
মানে তখনকার নামকরণ হয়েছে আর কি, ঠিক আছে।
তা ট্রলার কি এখন ছাড়বে নাকি?
কিন্তু তার আগে থেকে তো আমরা ছোটকাল থেকেই জানি যে এটা কুরুশের খাল, ঠিক আছে।
হ্যাঁ,
মানে আমাদের
এখানে আসবে না? আচ্ছা আচ্ছা,
আঞ্চলিক ভাষায় যেটা বলা হয় কুরুশের খাল, ঠিক আছে।
হ্যাঁ,
কুরুশিয়া মানে আমাদের এলাকার
আঞ্চলিক ভাষায় বলে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আঞ্চলিক ভাষায় বলা হয়।
সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।
দেন দেন দেন, বুঝছি আপনি যে।
জি, চা খাবো, ওদিকে ট্রলার।